আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন আরেকটা ব্লগ শুরু করে দিয়েছি। আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন, লাইক কমেন্ট করে। তো এই যে এখন তো রান্নাবাড়া শুরু করে দিয়েছি, যেহেতু এক হাতে সব কাজ করতে হয় আর সেজন্য কোটা বাছা সব কিছু তৈরি করে তারপর রান্নাঘরে চলে আসি। আর যতই চিন্তা করি যে তাড়াতাড়ি করব, তারপরও এই কাজ সেই কাজ করতে করতে আমার দেরি হয়ে যায়। আর একটা সময় ছিল যেহেতু ঘড়ির টাইম মেনটেন করে চলতে হতো, কারণ তখন তো বাচ্চারা ছোট ছিল। তো দুপুর দেখা যেত যে 11টা বাজলেই স্কুলে চলে যেতে হবে বাচ্চাদেরকে আনতে, তারপর স্কুল থেকে যেতে হবে কোচিংয়ে, কোচিং করে আস্তে আস্তে বাসা অনেকটা সময়। তো এভাবে চলতে চলতে দেখা যায় যে একটা অভ্যাস হয়ে গেছে। এখন তো বাচ্চারা ওইভাবে, ছেলে বড় হয়ে গেছে, এখন সে ভার্সিটিতে উঠে গেল, তারপরে মেয়ে কলেজে, তারও আর কিছুদিন বাকি আছে, এরপর তার পরীক্ষা শেষ হলে তারপরে তো আমি ফ্রি। আর এখন চিন্তা করে রেখেছি আমি যখন ফ্রি হব সময়টা কিভাবে কাটবে আমার। তারপরও ওই যে মানুষ যদি ব্যস্ত থাকতে চায় আল্লাহ তাকে ব্যস্ততা দিয়েই দেয়। আর অলস মানুষ যারা আছে, যারা সময় ঘুমিয়ে বসে মানুষের গসিপ করে কাটাতে চায়, এই মানুষগুলো কি করে সারাদিন ওই চিন্তা করেই বসে থাকে কিভাবে মানুষের পিছনে লাগা যায়। তো এই ধরনের মানুষ আমাদের সমাজে কিন্তু অনেক আছে। দেখা যায় ঘরে কোনো কাজ করে না, নিজের প্রতি কোনো যত্ন নাই, সারাক্ষণ মানুষের পিছে লাগে, কারে কি বদনাম করবে এগুলো নিয়ে ব্যস্ত। আর এই ধরনের মানুষ তো আসলে আমার একদমই পছন্দ না, আমি এই ধরনের মানুষের সাথে মিশিও না। তারপরও দেখা যায় চলার ক্ষেত্রে অনেক মানুষের সাথে মিশতে হয়, যদি ভালো না লাগে তারপরও হাসি দিয়ে কথা বলতে হয়, এটাই তো আসলে মানুষের ধর্ম। তো তারপরে যাই হোক, এই তো কাজ করতে হয়, কাজ করতে করতে চলে আসলাম, শশা রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে। তারপর এখানে আছে আজ রান্না করব নলা মাছ, এটা মাছটা ভেজে পটল আলু দিয়ে রান্না করব। তো মাছগুলোতে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার হলুদ মরিচ দিয়ে ভালো করে লবণ দিয়ে মাখিয়ে অনেকটা সময় রেখে দিয়েছিলাম, আর রেখে দেবো, তারপরে এই যে ভেজে নেব। আর আমি তো মাছ সবসময় ভেজেই খাই, ভেজে তরকারি দিয়ে রান্না করি, কারণ আমার মাছের সাথে তরকারি না হলে ভালো লাগে না। তো আমি সব কিছু দিয়ে রান্না করি, সব কিছুই আমার ভালো লাগে, বিশেষ করে আমি যেটা রান্না করি সেটাই আমার কাছে ভালো লাগে। এখন জানি কেমন একটা অভ্যাস হয়ে গেছে। তো মাছটা তো চুলে বসিয়ে দিলাম। আর এবার তো পহেলা বৈশাখটা কীভাবে যে চলে গেল টেরই পেলাম না। আর যেমন করে রোজাটা চলে গেল, একদিকে আসলো আরেকদিকে চলে গেল, মানে কিছু বুঝতে পারলাম না যে কীভাবে কি শেষ হয়ে গেল। আর একটা সময় ছিল দেখা যেত যে পহেলা বৈশাখে ঘুরবো, এটা করব সেটা করব। আর তখন তো আসলে যে সময়টা ছিল নিজেকে নিয়ে চিন্তা করব, ঘুরবো ফিরবো, সেই সময়টা দেখা গেছে যে সংসারে ঢুকে পড়েছি। আসলে ঢুকে পড়েছি তো সেটা না, মা বাবা ঢুকিয়ে দিয়েছে যে সংসারে ঝামেলা, কি বুঝে তার এই কাজটা করলো তারাই ভালো জানে। আমি তো আসলে চিন্তাই করতে পারি না যে আমার মেয়ে ইন্টারে পড়ে, তাকে বিয়ে দেব কিভাবে, এই সাহসটাই তো আমার হচ্ছে না। আর আমার যে বয়সে বিয়ে হয়েছে আমার বোনের, আমার মা কিভাবে সাহস করেছে আমি সেটাই মাঝে মাঝে চিন্তা করি যে এত সাহস তাদের কোত্থেকে আসলো। সেটা ছোট্ট একটা বাচ্চা, যে নিজেকে মানে গুছিয়ে রাখতে পারে না, সে অন্যের সংসারে গিয়ে কিভাবে মেনটেন করবে? তারপরও দেখা যায় ওই যে ঠেলা ধাক্কা দিয়ে সব কিছু চলে যায়। আর মেয়েরা তো সব কিছুই করতে পারে, সে ছোট হোক আর বড় হোক, সব কিছু মানিয়ে চলতে পারে। আর যে মানিয়ে চলতে পারে সে হয়তো জয়ী হয়। তারপরও ওঠাপড়া তো আছেই, কিছু করার নাই। ভালো লাগুক আর না লাগুক, সময়ের সাথে সব কিছু ঠিক হয়ে যায়। আর এখন আর বাচ্চারা বড় হয়ে গেছে, এখন আর এগুলো নিয়ে চিন্তা করি না। তারপরও ভালো লাগে যে এখন আমি ফ্রি হব, আর যখন যেখানে যেতে ইচ্ছা করবে খুব সুন্দর করে চলে যাব, এখন আর কোনো টেনশন নাই। আর বাচ্চারা বড় হয়ে গেলে এমনিতেই তো আসলে একদম ভালো লাগে, কারণ মেয়ে এখন সাথী হিসাবে মেয়ের সাথে সব জায়গায় যাই, ঘুরি ফিরি, ভালোই লাগে। আর যেহেতু ভাই বোন নাই, ওই ধরনের আর কোনো এখন প্যারা নাই যে কার বাসায় যাব, কি করব, আমি তো জানি যে আমার কেউ নাই। তো ওই ক্ষেত্রে দেখা যায় আমার মেয়েকে নিয়ে আমি ঘোরাফেরা যেটুকুই করি, যেখানে যাই মেয়ের সাথেই যাই, আর সবসময় মেয়ের সাথে থাকে। তারপর দেখা যাবে একটা সময় মেয়ের বিয়ে হয়ে যাবে, তারপর তো আবার সেই একা। এই যে রান্নাবাড়া শেষ করে আজ মা আর মেয়ে একসাথে খাবো। তো যা কিছু তৈরি করেছি, আমার মেয়ে তো বেশ খুশি। দুপুরবেলা আজকে মা মেয়ে একসাথে খাবো, আজ বাসায় আর কেউ নাই। তো যা কিছু রান্না করেছিলাম, এই তো আজ দুপুরের আয়োজন। আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। অনেক কথা বলে ফেলেছি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আপনারাও ভালো থাকবেন এবং আমার পেজের সাথেই থাকবেন। হ্যাঁ, লাইক দিতে কিন্তু ভুলবেন না।